তো নমস্কার সব ড্রাইভার ভাইদের, আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আমি এখন ডানকুনি থেকে যাবো শ্রীরামপুর কোর্ট। আর শ্রীরামপুর কোর্ট যাওয়ার পথে আপনারা শ্রীরামপুর ইএসআই হসপিটাল হস ইএসআই হসপিটাল, তারপরে শ্রীরামপুর ওয়ালশ হসপিটাল, শ্রমজীবী হসপিটাল, এগুলো তোমাদের বলবো কোথায় কোন দিক দিয়ে যাবে। তো ডানকুনি থেকে শ্রীরামপুরের রোড ধরে নিয়েছি, দিল্লি রোড, যেটা কলকাতার দিক থেকে এসে আপনারা দিল্লি রোড ধরবেন। দিল্লি রোড ধরার পরে আপনারা ঠিক চলে আসবেন। আসার পরে দেখুন প্রথমে ভালো করে সিগন্যালগুলো মনে রাখবেন। আপনারা দিল্লি রোডের গায়ে প্রচুর কারখানা পাবেন, যেমন স্টার ব্যাটারি, বড় বড়োগুলো বলছি, star battery, J J S W, steel authority of ইন্ডিয়ারও এখানে একটা গোডাউন আছে। আচ্ছা, এটা হচ্ছে এইচইআই, এখানে রেলের সব মাল তৈরি হয় ডান দিকে মোল্লাবের ক্রসিংয়ের আগে। আর এটা হচ্ছে মোল্লাবের ক্রসিং, এখান থেকে আপনারা ডান দিকে রিষড়া স্টেশনের দিকে চলে যাবেন, ঠিক আছে। মোল্লাবের থেকে ডান দিকে আপনারা রিষড়া স্টেশন দিকে যাবেন পাড়ার ভেতর দিয়ে। আর একটা রিষড়া রেলগেট যাওয়া যায়, যেটা হচ্ছে বিড়লাদের যে কাঁচের ফ্যাক্টরি আছে, সেই কাঁচের ফ্যাক্টরির কাছে, সেটাও আমি বলে দিচ্ছি। তো এখান থেকে আপনারা ডান দিকে গেলে রিষড়া স্টেশনের দিকে চলে যাবেন, গ্রামের ভেতর দিয়ে ভেতর দিয়ে, তারপরে ওপারে এবারে জিটি রোড চলে যেতে পারবেন। তো দেখুন মোল্লাবের ক্রসিংটা পার করলাম, পার করার পরে আরেকটা যাওয়ার পরে দেখুন আমার ডান হাতে এটা হচ্ছে সাই বাবা হোটেল। সাই বাবা হোটেল খাওয়া দাওয়া খুব সুন্দর, খুব ভালো খাওয়া দাওয়া। আশা করি অনেকেই দিল্লি রোডের উপর দিয়ে যাওয়ার সময় সাই বাবা হোটেলে খাবার খেয়েছেন। তো সাই বাবা হোটেলের খাবার খুব সুন্দর, চাও খুব দারুণ। আর এখান থেকে এটা সিঙ্গেল রাস্তাটা, মতলব একটা পার্ট বন্ধ আছে। আচ্ছা, এটা এটা হচ্ছে জেএসডাব্লিউ, জেএসডাব্লিউর আগে ছিল ভূষণ স্টিল, এখন হয়ে গেছে জেএসডাব্লিউ। আর এর ঠিক এটা পার করে ঠিক বাঁ হাতে আছে আমাদের স্টিল অথরিটি অফ ইন্ডিয়ার একটা godown, steel authority of India, যেটা আপনার কোল ইন্ডিয়ার পাশে আছে দুর্গাপুর এক্সপ্রেসের গায়ে। আর এখানে একটা আছে, এই যে এই যে লরিগুলো দাঁড়িয়ে আছে দেখুন, এখানে এই গেটটা স্টিল অথরিটি অফ ইন্ডিয়ার, ঠিক আছে এটা। এরপরে সামনে একটা মোড় আসবে, যেখানে হুন্ডাই শোরুমের শোরুম আছে পাশে, হুন্ডাই শোরুম। আর ওই মোড় থেকে আপনারা ডান দিকে ঘুরে গেলে আপনারা শ্রীরামপুর যে ব্রিজ, রেল ব্রিজের কাছে মুখে উঠবেন, প্লাস একটা জায়গা থেকে ডান দিকে ঘুরে যাচ্ছে রিষড়া স্টেশনের দিকে যাচ্ছে, যেটা বিড়লাদের যে কাঁচের ফ্যাক্টরি আছে, কাঁচের ফ্যাক্টরি। এটা হচ্ছে বেঙ্গিটি মোড়। এইখান থেকে ডান দিকে ঘুরলে একটা জায়গা থেকে ডান দিকে রিষড়া স্টেশন বা বিড়লাদের কাঁচের ফ্যাক্টরি, আর একটা সোজা চলে যাচ্ছেন, সোজা গিয়ে ভেতর দিয়ে একদম শ্রীরামপুর রেল ব্রিজের কাছে উঠবেন। এই যে এটা বেঙ্গিটি মোড়, দিল্লি রোডের গায়ে। এই রাস্তাটা সোজা চলে যাবে মগরা, পান্ডুয়া, মেমারি, বর্ধমান, আবার কল্যাণী চলে যাবেন, আসাম রোড ধরতে পারবেন, যেটা নবদ্বীপ কালনা যাচ্ছে। বাঁদিকে দেখুন আমার মারুতি সুজুকির বড় শোরুম হুগলি জেলার, তারা পাশে হয়েছে টয়োটা। এরপরে যে ক্রসিংটা আসবো সেটা দেখবেন, যে মোড়টা আছে, ঠিক দিল্লি রোডা এগুলো পার করার পরেই যে ক্রসিংটা আছে, সেই সিগন্যাল থেকে সেই সিগন্যাল থেকে আপনারা ডান দিকে গেলে পারে যেটা হচ্ছে এই যে এই যে এই সিগন্যালটা, আমি ডান দিকে যাবো বলে ডান দিক চেপে দাঁড়িয়েছি। বাঁ দিকে গেলে শ্রীরামপুর ওয়ালশ হসপিটাল বা তেলের মোড় বড়া বা দুর্গাপুর এক্সপ্রেসও ধরতে পারবেন। এখান থেকে বাঁ দিকে খানিকটা গেলেই আমাদের যে বেলুড়ের শ্রমজীবী হসপিটাল আছে, শ্রমজীবী হসপিটাল। আর ডান দিকে চলে যাবেন, ডান দিকে গেলে শ্রীরামপুর কোর্ট বা হসপিটাল জিটি রোড। এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা যেখানে গিয়ে ধাক্কা খাবে সিগনালে ডান দিক বাঁ দিক হবে। বাঁ দিকে চলে গেলে আপনি শেওড়াফুলি, শেওড়াফুলি হয়ে বৈদ্যবাটি, চন্দননগর, ব্যান্ডেল পর্যন্ত চলে যাবেন জিটি রোড। এটা পুরোনো জিটি রোডে গিয়ে পড়ছে। আপনারা ভালো করে ভিডিওগুলো দেখুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে। এই যে সিগন্যালটা দেখুন ফ্রি হয়ে আছে এখন। এখান থেকে বাঁ দিকে গেলে শেওড়াফুলি, বৈদ্যবাটি, তারপরে আপনারা ভদ্রেশ্বর, চাঁপদানি, চন্দননগর, মানকুণ্ডু, একেবারে চুচুড়ো, হুগলি হয়ে ব্যান্ডেল। আর ডান দিকে চলে যাচ্ছে, আবার আপনি চলে যেতে পারেন ডান দিকে উত্তরপাড়া, বালি, বেলুড়, ঠিক আছে, যেটা জিটি রোডে যাচ্ছে। এখানে অনেক সময় কনজাস্টেড থাকে। আচ্ছা, এই যে পেট্রোল পাম্পটা পার করলেন সোজা আসার পরে, তার আগে একটা বাস স্ট্যান্ড ছিল, চল্লিশ বাস ছাড়ে যেখান থেকে, ঠিক আছে, হাওড়া এই শ্রীরামপুর বীরশিবপুর। আচ্ছা, এই পেট্রোল পাম্প হচ্ছে ভারত পেট্রোলিয়াম। তারপরে দেখুন এইচপি পেট্রোল পাম্প পড়বে একটা, তার উল্টো দিকে হচ্ছে শ্রীরামপুর ইএসআই হসপিটাল, ঠিক আছে, শ্রীরামপুর ইএসআই হসপিটাল, যেগুলো কর্মচারীদের হসপিটাল হয় ইএসআইয়ের। এটা কিন্তু জিটি রোড, যেটা বালি বেলুড় দিকে, বালি বেলুড় কোন্নগর হিন্দমোটর উত্তরপাড়া হয়ে আসছে, সেই জিটি রোড, এই জিটি রোড। আচ্ছা, এই যে বাঁদিকে দেখুন, বাঁদিকে গেট আছে শ্রীরামপুর ইএসআই হসপিটাল। এই যে নীল রঙের যেটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে শ্রীরামপুর ইএসআই হসপিটাল, ঠিক আছে। উল্টো দিকে দেখুন এইচপির পেট্রোল পাম্প আছে, ব্যাস এর উল্টো দিকেই শ্রীরামপুর। এরপরে চলে গেলাম, দেখুন এই যে এই রাস্তাটা ব্রিজে উঠলাম, ব্রিজের আগে একটা রাস্তা বেরোতো, যেটা আগের মোড় বেঙ্গিটি মোড় দিয়ে যেটা উঠতো ব্রিজের মুখে, ঠিক আছে। এটা হচ্ছে শ্রীরামপুর রেল ব্রিজ। আর এখানে বেশি জোরে দাবাদাবি করে গাড়ি চালাবেন না, টোটো প্রচুর চলে, বাইকও আসে। ব্রিজ থেকে নেমে খানিকটা গেলেই, কয়েক পা গেলেই বাঁদিকে একটা রাস্তা ভেতর দিয়ে শ্রীরামপুর কোর্ট যায় বা শ্রীরামপুর থানা, শ্রীরামপুর মার্কেট যেগুলো আছে, ঠিক আছে। তো ওটা দিয়ে এখন আমি যাবো না, আমি মেন রাস্তা ধরে যাচ্ছি, মেন রাস্তা ধরেই যাবো, কেন এখন ওগুলো জাম হবে, স্কুল টিস্কুল খোলা আছে। এই যে এখান দিয়ে একটা বাঁদিক দিয়ে রাস্তা আছে, ঠিক আছে। তো বাঁদিকের রাস্তাটা আমি নেবো না। এই যে টোটোটা ঢুকছে, দাঁড়িয়ে আছে দেখুন, ঠিক এই টোটোটাতে বাঁদিক দিয়ে একটা ভেতর ভেতর রাস্তা আছে, শ্রীরামপুর কোর্ট যাবে, থানা যাবে, শ্রীরামপুর মার্কেট যাবে।
আর আমি সোজা যাব, সোজা গিয়ে হচ্ছে বটতলা মোড় বলে, ওখান থেকে ডান দিকে চলে গেলে আপনার মাহেশ হয়ে একেবারে রিষড়া হয়ে বেলুড় বালি উত্তরপাড়া। আর আমি যাব বাঁ দিকে, এই দেখুন এই সিগন্যাল থেকে বাঁ দিকে যাব, সিগন্যাল থেকে বাঁ দিকে নেব। সোজা রাস্তাটা চলে গেলে আপনি গঙ্গার ঘাটের দিকে যেতে পারবেন, ঠিক আছে। আমি বাঁ দিকে যাব। আচ্ছা, ডান দিকে ওটা চলে গেল জিটি রোডের দিকে, বেলুড় বালির দিকে। আমি বাঁ দিকে ঘুরলাম, বাঁ দিকে ঘুরে দেখুন সামনে একটা ক্রসিং পড়বে। এখানে অনেক হোটেল আছে, ডাক্তারের চেম্বার আছে, ঠিক আছে। আর এই দেখুন আমার ডান দিকে যে বিল্ডিংটা নীল রঙের, এটা হচ্ছে সংশোধনাগার শ্রীরামপুর, এখানে আসামিদের রাখা হয়। আর এই যে এখান থেকে ধাক্কা মারলে ডান দিকে গেলে গঙ্গার ঘাটের দিকে যাবেন, আর বাঁ দিকে ঘুরেই খানিকটা গেলেই শ্রীরামপুর ওয়ালশ হসপিটাল, সরকারি হসপিটাল। এই যে ওয়ালশ হসপিটালের গেট, এই যে বাঁদিকে গেট, টোটোটা দাঁড়িয়ে আছে, তার পাশেই ওয়ালশ হসপিটাল এটা। এরপরে আমি চলে যাবো শ্রীরামপুর কোর্ট। সোজা দেখছেন একটা চার্চ দেখা যাচ্ছে, চার্চের পাশে আছে শ্রীরামপুরের যে মেন আমাদের পোস্ট অফিস আছে, কলকাতা থেকে যেখান থেকে আসে, যেখান কলকাতা থেকে এসে এখানে আসে, ঠিক আছে। আর এখান থেকে আমি বাঁদিকে ঢুকে যাব কোর্টের ভেতরে। আচ্ছা, শ্রীরামপুর গঙ্গার পাড় থেকে ওপারে ব্যারাকপুর যাওয়া যায়, ঠিক আছে। এই হচ্ছে শ্রীরামপুর কোর্টের ভেতর চত্বর। এখানে R T O office, income tax, D S T, court, তারপর আমাদের এটা হচ্ছে সাব ডিভিশন যাকে বলে। লাইসেন্সের ব্যাপারে এখানে আসতে পারবেন শ্রীরামপুরের।